কাল দক্ষিণের নগর ভবনের সেবা বন্ধে ব্লকেড কর্মসূচির ঘোষণা করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে আজও বিক্ষোভ করেছেন তারা। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার ষড়যন্ত্রের ফলেই শপথের আয়োজন করছে না সরকার। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগও দাবি করেন আন্দোলনকারীরা। এদিকে চলমান আন্দোলনে আজও বন্ধ ছিল সিটি কর্পোরেশনের সব কার্যক্রম।
ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের ২১ দিন পেরিয়ে গেলেও শপথ অনুষ্ঠান আয়োজন হয়নি এখনও। এরই প্রতিবাদে চতুর্থ দিনের মতো বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা ও ইশরাকের সমর্থকরা। তাদের দাবি, পরিকল্পিতভাবেই শপথ অনুষ্ঠান আয়োজনে দেরি করছে সরকার। উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে স্লোগানও তোলেন অনেকে।
আমাদের ঢাকা মহানগর দক্ষিণবাসীর দাবি একটাই, অচিরে ঢাকার কোর্টের যে রায় হয়েছে এটা বাস্তবায়ন করুক এবং ঢাকার মেয়রের যে শপথ গ্রহণ এইটা বাস্তবায়ন করুক।
আমাদের নগরপিতাকে তার যোগ্য আসনে বসার জন্য বাধা সৃষ্টি করছে। তাই আমরা চাচ্ছি যে আসিফ মাহমুদ পদত্যাগ করে আমাদের নগরপিতাকে আমাদের মাঝে ফিরিয়ে দিক।
আদালতের রায়ের পরেও মেয়রের দায়িত্ব না দেয়াকে চক্রান্ত হিসেবে দেখছেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি তাদের।
এখন যদি এই দায়িত্ব মেয়রের দায়িত্ব মেয়রকে বুঝিয়ে না দেয়, তাহলে দেখা যাবে কি আমরা এই ঢাকা সিটিতে চলাচল করতে পারবো না।
আমাদের দাবি অবিলম্বে জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার মেয়র পদ ফিরিয়ে দেওয়া হোক এবং তাকে শপথ বাক্য পাঠ করানো হোক।
পরে ইশরাক সমর্থকরা মিছিল বের করেন। মিছিলটি গোলাপশাহ মাজার হয়ে প্রেস ক্লাব ঘুরে নগরভবনের সামনে এসে শেষ হয়। এ সময় ঘোষণা করা হয় পরবর্তী কর্মসূচির।
নগর ভবনের কার্যক্রম অচল করার জন্য আগামী দিনের জন্য ব্লকেড কর্মসূচি দিলাম। সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত আমরা এখানে অবস্থান ধর্মঘট এবং বিক্ষোভ কর্মসূচিতে অংশ।
চলমান আন্দোলনে স্থবির নগর ভবন। রোববারও প্রধান ফটকে ঝুলছে তালা, নেই কোনো কর্মকর্তা কর্মচারী। Adilur Rahman, Independent News, Dhaka.